আসসালামু আলাইকুম, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা binary songkhar golpo এই অধ্যায়ের কার্ডে ডট গুনি এই টপিক থেকে আলোচনা শুরু করব। তো শিক্ষার্থীরা, তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকো, আমরা বেশ কিছু ছক পূরণ করব। নিচের খেলার মধ্য দিয়ে আমরা কম্পিউটার কিভাবে গণনা করে সেটা বুঝতে পারবো। খেলার শুরুতে তোমরা যে কোনো চারজন ক্লাসের সামনে গিয়ে অন্যদের মুখোমুখি দাঁড়াও। তাদের প্রত্যেকের হাতে থাকবে একটি করে বড় কার্ড। এখানে দেখতে পাচ্ছ চারজন রয়েছে, প্রত্যেকটি স্টুডেন্টের হাতে একটা করে বড় কার্ড দেওয়া আছে। এবার প্রথম জনের কার্ডে একটি ডট এঁকে দাও। দেখো প্রথম জনের কার্ডে একটা ডট এঁকে দেওয়া হয়েছে, ঠিক আছে। এভাবে দ্বিতীয় জনের কার্ডে দুটি আর তৃতীয় জনের কার্ডে চারটি ডট আঁকো। দ্বিতীয় জনের কার্ডে দেখো দুইটা ডট আঁকানো হয়েছে, তৃতীয় জনের কার্ডে চারটা ডট আঁকানো হয়েছে। এখানে একটা জিনিস তোমাদের খেয়াল করতে হবে, এই একটা ডট তারপর দেওয়া আছে দুইটা ডট, আগে ছিল এক, একের ডাবল দুই, তারপরে হয়েছে চারটা, তাহলে এই যে এই দুইয়ের ডাবলই কিন্তু চার, তাহলে এখানে কতটা ডট হবে ভেবে দেখো। আগের কার্ডের সংখ্যার সাথে ডটের সাথে জাস্ট দুই গুণ হচ্ছে, একের ডাবল দুই, দুইয়ের ডাবল চার, চারের ডাবল আট, এখানে আটটা ডট হবে। এবার বলছে বুদ্ধি খাটাও। এবার তোমরা একটু চিন্তা করে বলো তো চতুর্থ জনের কার্ডে কয়টি ডট থাকবে এবং কিভাবে তোমার উত্তর নির্ণয় করলে। আমি আবারও বলি, প্রথম জনের কার্ডে ডট আছে হচ্ছে একটা, দ্বিতীয় জনের কার্ডে হচ্ছে দুইটা। আগের জনের কার্ডের সাথে ডটের সাথে দুই গুণ করো, একের সাথে দুই গুণ করলে দুই হবে। আবার এই দুইয়ের সাথে দুই গুণ করো চার হবে, নিশ্চয় এই চারের সাথেও দুই গুণ করতে হবে, আট হবে, এখানে হবে আট, ঠিক আছে। তাহলে উত্তরটা দেখে নাও, সমাধান হিসেবে লেখা হয়েছে প্রতিটি কার্ডের ডট সংখ্যা আগের কার্ডের দ্বিগুণ, এভাবে সমাধান করা হয়েছে। তার পরবর্তী কাজে চলে যাব আমরা। এই ধারাবাহিকতাটি বুঝতে পারলে এভাবে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম যে কোনো বন্ধুর কার্ডেও কতটি ডট বসবে তা বলে দিতে পারবে। এবার নিচের ফাঁকা ঘরটি পূরণ করো। তো শিক্ষার্থীরা, তোমরা একটা জিনিস খেয়াল করো, প্রথম জনের কার্ডে একটা ডট, দ্বিতীয় জনের কার্ডের ডট হবে একের ডাবল হচ্ছে দুই, তৃতীয় জনের কার্ডে ডট হবে, দুইয়ের ডাবল হচ্ছে চার, তারপর চতুর্থ জনের কার্ডে ডট হবে চারের ডাবল আট, তারপর আটের ডাবল ষোলো, ষোলোর ডাবল হচ্ছে বত্রিশ, বত্রিশের ডাবল হচ্ছে চৌষট্টি, চৌষট্টির ডাবল হচ্ছে একশো আঠাশ। এভাবে ডট সংখ্যা দিতে পারো যতগুলো বন্ধু তোমাদের দাঁড়ানো থাকবে। তাহলে প্রশ্ন হচ্ছে প্রতিটি কার্ডের ডটের সংখ্যার সাথে তার আগের কার্ডের ডটের সংখ্যার সম্পর্ক। তো এখানে তোমাদের কি লিখতে হবে সেটি দেখিয়ে দিই। প্রশ্নটা লেখা হয়েছে, উত্তর হিসেবে লিখবা প্রতিটি কার্ডের ডট সংখ্যা দুই গুণ তার আগের কার্ডের ডট সংখ্যা। ওকে, এবার দেখা যাক, বলা হচ্ছে আচ্ছা শুরুতে অনুমানের খেলায় টর্চের আলো জ্বালানোর নিয়মটা মনে আছে? আলো জ্বললে এক আর না জ্বললে জিরো। ঠিক তেমনই এই নতুন খেলাটিতে একটি নিয়ম আছে। খেলার নিয়ম এখানে দেওয়া আছে। ক নম্বর বলা আছে যে কার্ডের ডট দেখা যাবে সেগুলো কি আমরা ওয়ান কার্ড বলবো। ওয়ান কার্ডকে আমরা এই যে দেখো ওয়ান দিয়ে বোঝাতে পারি। খ নম্বর বলছে যে কার্ডের ডট দেখা যাবে না সেগুলি হবে অফ কার্ড, অর্থাৎ অফ কার্ডকে আমরা জিরো দিয়ে বোঝাতে পারি। কার্ডের খেলার সব শর্ত জানা শেষ। এবার এসো আমরা ধাপে ধাপে গণনা করা শিখি। ধারাবাহিকভাবে বসিয়ে ওয়ান কার্ডে যে কয়টি ডট পাওয়া যাবে সেটি আমাদের গণনার ফলাফল। নিচের ছবি দেখো, মোট দুটি ওয়ান কার্ড আছে। তো এখানে দেখতে পাচ্ছ যেই কার্ডের ডট সংখ্যা থাকবে সেগুলো হচ্ছে ওয়ান কার্ড। এখানে হচ্ছে এইটা হচ্ছে ওয়ান কার্ড, এইটা হচ্ছে ওয়ান কার্ড। তাহলে দুটি ওয়ান কার্ড আছে, বাকিগুলো সব অফ। এইটা হচ্ছে অফ কার্ড, এইটা হচ্ছে অফ কার্ড। প্রথম কার্ডে একটি ডট, দ্বিতীয় কার্ডটি অফ, তৃতীয় কার্ডে চারটি ডট এবং চতুর্থ কার্ডটি অফ। দেখো এটা চার নম্বর কার্ড। একই কার্ড একবারের বেশি ব্যবহার করতে পারবে না, অর্থাৎ মনে করো দুটি ডটের কার্ডটি তোমার দুইবার ব্যবহার করতে ইচ্ছা হচ্ছে, সেটি চলবে না। দুই ডটের কার্ড তোমার কাছে একটিই রয়েছে। তাহলে মোট ডট গণনা করো। প্রথম কার্ড হচ্ছে ওয়ান, এখানে ডট হচ্ছে একটা। তারপর দ্বিতীয় কার্ড অফ, ডট নেই এই কারণে অফ। তৃতীয় কার্ডে চারটা ডট আছে, তো ডট সংখ্যা আমরা যোগ করি, তাহলে এক আর চার যোগ করলে হবে পাঁচ। চতুর্থ কার্ডটাও কিন্তু অফ। এবার বলছে উপরের ছবিটি দেখে প্রতিটি কার্ডের নিচে অন বা অফ এবং সেই অনুসারে এই যে এক এবং শূন্য বসিয়ে নিচের ফাঁকা কাজটি করো। তো এখানে দেখো যে ফাঁকা কাজটি রয়েছে সেটা আমরা সলভ করব এখন।
দেখো আমরা প্রশ্নটা লিখছি, তারপর সমাধান হিসেবে লেখা হচ্ছে। আমরা কিন্তু দেখেছিলাম প্রথম কার্ডটিতে ডট রয়েছে, তার মানে সেই কার্ডটি হচ্ছে অন, তো অন লিখব। দ্বিতীয় কার্ডটিতে কোনো ডট ছিল না, সেটা অফ লিখেছি। তৃতীয় কার্ডটিতে চারটা ডট ছিল, তো অন লেখা হয়েছে। চতুর্থ কার্ডটা কোনো ডট ছিল না, অফ লেখা হয়েছে। তো এবার এটা অন অথবা অফ দিয়ে আমরা এই ঘরগুলো ফিল আপ করলাম। এবার এক বা শূন্য দিয়ে ফিল আপ করতে হবে। অন মানে হচ্ছে আমরা লিখব হচ্ছে অন, আর অফ মানে লিখব হচ্ছে শূন্য। অন মানে লিখব অন, আর অফ লিখব, অফ মানে হচ্ছে শূন্য। তো এই যে দেখো বাইনারি সংখ্যা বলা আছে, তার মানে শূন্য এক শূন্য এক, এটা হচ্ছে বাইনারি সংখ্যা। কিসের বাইনারি সংখ্যা? মোট কয়টা কার্ড অন ছিল সেই কয়টা কার্ডের ডটগুলো গোনো, পাঁচটা কিন্তু আমরা ডট পেয়েছিলাম মোট, তাহলে পাঁচের বাইনারি হচ্ছে এইটা, ঠিক আছে, জিরো ওয়ান জিরো ওয়ান, অথবা সামনের তুমি জিরোটা বাদ দিতে পারো, ওয়ান জিরো ওয়ান হচ্ছে পাঁচের বাইনারি। সামনে জিরো দিলেও যা, না দিলেও তাই। তাহলে ওয়ান কার্ডগুলো মিলিয়ে সর্বমোট ডটের সংখ্যা আমরা গুনে দেখছিলাম পাঁচটি, ঠিক আছে। তার মানে দাঁড়ালো দশমিক সংখ্যা পাঁচের বাইনারি সংখ্যার প্রকাশ শূন্য এক শূন্য এক, এটা এখানে লেখা হয়েছে। আশা করি বুঝতে পেরেছো। এবার একটু অন্যভাবে চিন্তা করো, খেয়াল করে দেখো আমাদের কাছে পাঁচটি ডট আছে, এমন কোনো কার্ড নেই। তাহলে কার্ডের সংখ্যা হয় একটা, দুইটা, চারটা, আটটা, ষোলোটা। দেখো পাঁচটি ডট আসে এমন কোনো কার্ডই কিন্তু আমাদের কাছে নেই। তাহলে পাঁচটি ডট বানাতে হলে আমাদের একাধিক কার্ড ব্যবহার করতে হচ্ছে। অর্থাৎ এই যে এই কার্ডটা এবং এই কার্ডটা যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু চার আর এক যোগ করলে পাঁচ হয়। তাহলে এই দুটো কার্ড ব্যবহার করতে হচ্ছে পাঁচ বানাইতে গেলে। এখানে পাঁচের থেকে বড় সংখ্যার ডট আছে হচ্ছে আট, কিন্তু আটটি ডট দিয়ে আমরা পাঁচ বানাতে পারবো না। সেক্ষেত্রে আটের থেকে কম সংখ্যক ডট আছে হচ্ছে চারটি, অর্থাৎ তৃতীয় কার্ডে সেটি নিলাম। এবার চিন্তা করে দেখো পাঁচ বানাতে চারের সাথে আর কয়টি ডট লাগবে? একটি, ঠিক না? একটি ডটের কার্ড তো আমাদের কাছে আছে, প্রথম কার্ডটি আমি কিন্তু একটু আগে তোমাদের দেখিয়ে দিলাম। তাহলে পাঁচ বানাতে তৃতীয় আর প্রথম কার্ডটি ওয়ান রাখলেই আমাদের চলছে, বাকি সবগুলো অফ করে দিলেও কোনো সমস্যা থাকছে না, সেই কাজটি করা হয়েছে।
তাহলে আমরা ধাপে ধাপে চিন্তা করে বের করলাম কোন কোন কার্ড অন বা অফ করলে মোট ডটের সংখ্যা পাঁচ হবে। এভাবে ধাপে ধাপে কোনো সমস্যার সমাধান করার পদ্ধতিকে অ্যালগরিদম বলে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে এই জোড়াই কাজটি আলোচনা করবো ইনশাল্লাহ। তো শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওটি পেতে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের ফোনে নোটিফিকেশন যায়।